সকল খামারি ভাইরা আছেন, তারা অনেকেই জানেন না যে কিভাবে ছাগলের ইনজেকশন করা লাগে, মানে সেটা মাংসে হোক বা চামড়া নিচে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি মাংসে বা চামড়া নিচে ইনজেকশন করবেন। ডাক্তার ভাই এদিক ক্যামেরাটা নিয়ে আসেন। দুই তিন ভাবে দেওয়া যায়। একদম ডাইরেক্ট যদি মনে করেন যে ছাগল এইভাবে ধরে সরাসরি এইভাবে চামড়া মেরে এভাবে দিয়ে দেবেন, মাংস চলে যাবে। আবার যদি মনে করেন না, অনেকে আছেন এভাবে ধরে, এই যে ডাক্তার ভাই এদিকে দেখেন, এই ডাইরেক্ট যদি এই ফুটাই দিই কিন্তু চামড়া নিচে না, এটা একদম মাংসে গেছে। আর কিমড়ি ইনজেকশন যারা দেয়, আমরা অবশ্যই এই ছাগল এখন কিমড়ি ইনজেকশন দিচ্ছি না, কিন্তু আপনাদের দেখাই। এই যে অংশটা, এই অংশটা কিন্তু নরম পাতলা, এই জায়গায় যারা দেয় এরকম করে টানে ধরে নেবেন, এই একদম সেম ধরে নেন, এখানে একটা খোল হবে। ক্যামেরাটা একটু আগুয়ে নিয়ে আসেন তাহলে বুঝতে পারবে। দেখেন এখানে একটা খোল হয়েছে না, যদি এইভাবে আমি ছাগলকে পুশ করি, দেখুন ঘুরবে, এটা ঘুরবে, মানে চামড়ার নিচে গেছে। তাহলে এখানে পুশ দিয়ে দিলেই ইনজেকশন দেওয়া শেষ। কিন্তু আমরা এখন মাংস দেবো ছাগলটাতে, এই যে মাংস দিয়ে দিলাম। দেখ।